وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. وقال النبي صلى الله عليه وسلم: قوموا ليلها وصوموا نهارها. في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
तौहीद की अमानत सीनों में है हमारा, आका नहीं मिटाया नामो निशां हमारा। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। सल्लिमु या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ পবিত্র শাবানুল মুবারকের চাঁদের 14 তারিখ আমাদের সামনে আজকের দিনের পরেই মহামান্বিত এক রজনী রয়েছে। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র, অর্থাৎ শবে বারাত, হাদিসের ভাষ্য অনুযায়ী যেটাকে লাইলাতুন নিসফি মিন শাবান, এমন এক গুরুত্বপূর্ণ দিনে ঈশাননগর পশ্চিমপাড়া গাউসুল আজম যুব সংঘের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক 14তম বার্ষিক ইসলামী মহাসুন্নি মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, বিদগ্ধ বিচক্ষণ বরেণ্য আলেমে দ্বীন পীর তরিকত শাহ সুফি আল্লামা আলহাজ হজরত মাওলানা ডক্টর সদরুদ্দিন আহমদ পীর সাহেব হুজুর কেবলা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাহফিলে এসে তাশরিফ আনবেন। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে যিনি রয়েছেন, সারা বাংলাদেশে যার বিচরণ রয়েছে, বিদগ্ধ আলেমে দ্বীন, জননন্দিত জনপ্রিয় ইসলামিক স্কলার, ইসলামিক আলোচক, যিনি বর্তমান মুসলিম বিশ্বের সবচেয়ে বড় দ্বীনি বিদ্যাপীঠ আল আজহার ইসলামী ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, চট্টগ্রামের কৃতি সন্তান ডক্টর সৈয়দ হাসান আল আজহারি সাহেব, উনিও অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, আমাদের মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দিনী পরিবেশে সুন্দর একটা বেহেশতি বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান মালিকের দরবারে আবারও কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সামনে যারা আছেন হা না কিছু বইলেন, হু হা একটু বইলেন। আপনারা দেখতেছেন যে আজ গত 2 দিন যাবত আমি নামাজই পড়াইতে পারতেছি না। মুয়াজ্জিন হুজুর নামাজ পড়াইতেছেন, অসুস্থ, গলার আওয়াজই বুঝতেছেন চেঞ্জ হয়ে গেছে।
হুজুর কুড়ি পার হয়ে গেছে।
আমি যে মাইক ধরবো আজকে, মাইকে কিছু কথা বলবো এমনও পরিস্থিতি ছিল না।
আচ্ছা, রেডি রেডি আছে, রেডি আছে।
আজকে ফজর নামাজও আমি পড়াতে পারি নাই, গলার এই সিচুয়েশনে, এমন অবস্থায়।
হুজুর
আল্লাহ পাক রব্বুল আলামিন যে এখন পর্যন্ত সুস্থতা দান করেছেন, মোটামুটি একটু ইমপ্রুভ হয়েছে, ভালো হয়েছে, তার জন্য শুকরিয়া জানাই মহান মালিকের দরবারে।
হুজুর কুড়ি আইসা পড়ছে, বুঝছেন?
লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই কুল কায়নাতের সর্দার, দুজাহানের বাদশাহ প্রিয় নবী হুজুর আকরাম হুজুর পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই মাহফিলে আমার পূর্বে আপনারা জানেন, দিনের বেলা মাহফিল সকাল 8 ঘটিকা থেকে মাহফিলের অধিবেশন চলে আসতেছিল। সকালবেলা মক্তবের এই গ্রামের ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা কোরআন তেলাওয়াত, হামদ নাত, মাসলা মাসাইল এগুলোর প্রতিযোগিতা হয়েছে। আমার সামনে আপনারা পুরস্কারও দেখতেছেন, কিছুক্ষণ পরেই তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। তারপর থেকে এই মাহফিলের আলোচক বৃন্দগণ আমাদের মাঝে আলোচনা করে আসতেছিলেন। আমার পূর্বেও নামাজের আগে, আজানের আগে জননন্দিত ওয়ায়েজ hafej কারি মাওলানা আইয়ুব আহমেদ আইয়ুবী সাহেবও খুব সুন্দর যুগোপযোগী আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। আমাদের মসজিদের সম্মানিত সানি ইমাম সাহেব মুয়াজ্জিন হুজুর খুব সুললিত কণ্ঠে, মধুর কণ্ঠে উনি সকাল থেকে গজল, হামদে বাড়ি তাআলা, নাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করে আসতেছিলেন। কোরআন তেলাওয়াত তো খুবই সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াতের মধ্যে বরকত দান করুন।
আজকে কবরবাসীর স্মরণে যুবকদের উদ্যোগে যে আয়োজন, এ আয়োজন সফল হবে তখন আমাদের এই মাহফিলের প্রধান বক্তা সভাপতি সাহেব যদি আপনাদের উপস্থিতি দেখে আর ওনারা যদি দোয়া করতে পারেন সুন্দরভাবে, আজকের আলোচনা, আজকের মাহফিল, আজকের এই আয়োজন সফল হবে। তাই আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলবো, আমি তো আপনাদের এখানেই থাকি, এখানেই সবসময় আপনাদের সাথে উঠা বসা চলাফেরা সব কিছু আপনাদের সাথেই হয়। দূর থেকে একজন মেহমান আসলে, আপনার বাড়িতে যখন কখনো একটা মেহমান আসবে, আপনার দায়িত্ব আপনি যথাসাধ্য সর্বস্ব দিয়ে আপনি তার কদর করা, তাকে ইজ্জত করা, সম্মান করা। যুবকরা অনেক কষ্ট করে দীর্ঘদিন যাবৎ লক্ষাধিক টাকার উপরে খরচ করে এই আয়োজনটা করেছেন। আমরা যদি বাড়ি থেকে আওয়াজ শোনা যায়, শ্রোতা হওয়া যাবে, কিন্তু দর্শক হওয়া যাবে না। আমি বলবো আপনারা শ্রোতাও হন, দর্শকও হন। পীর মুর্শিদগণ আসবেন এ গ্রামে, ইল্লা মাশাআল্লাহ পুরকুল দরবার শরীফের অনেক ভক্তবৃন্দ আছেন, আমাদের পুরকুল পীর সাহেব হুজুর আসবেন, দূর থেকে একজন ডক্টর হাসান আল আজহারি সাহেব আসবেন। একজন আলেমের চেহারা দেখাও একটা ইবাদত। সেই জন্য আপনাদেরকে 35টার উপরে মাইক লাগাইছে। আপনারা যদি মনে করেন যে বাড়িতে থেকে তো আওয়াজ শুনতেছেই, মাহফিলে গিয়ে কি লাভ হবে? মাহফিলের মর্যাদা, মাহফিলের সৌন্দর্য, মাহফিলে উপস্থিত হয়ে দর্শক হয়ে আলেমের চেহারা দর্শন করে যে বারাকা আর ফাজাইল পাবেন, যে বরকত পাবেন, বাড়িতে থেকে তা পাওয়া যাবে না। সেই জন্য এই গ্রামের সর্বস্তরের সকল মানুষদেরকে, মুমিন মুসলমান বাবা ভাইদেরকে আমি সবিনয় অনুরোধ জানাবো, আপনারা চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত ওলামায়ে কেরামগণ চলে আসবেন, ওনারা গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন। এমন আলেমে দিনদেরকে প্রত্যেক দিন আয়োজন করে করে আনা যায় না, বৎসরে দুই একবার এমন আয়োজন করা যায়। যুবকরা সুন্দরভাবে এ আয়োজন করেছেন। যদি আমরা উপস্থিত না হই, এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে সহযোগিতা না করি, তাহলে তাহারাও ভবিষ্যতে এরকম আয়োজন করতে আর উদ্বুদ্ধ হবে না। সেই জন্য আপনারা চলে আসুন। মাহফিলের পক্ষ থেকে ইতিপূর্বেই আমাকে